পিওর সলিড কটন এর উপরে করা ডিজাইনটা একটু শেয়ার না করলে আপা কেউ পাবেন না হ্যাঁ কোয়ান্টিটি খুব অল্প আছে হিট কোড ショルダー কাট যারা ショルダー কাট আনার জন্য পাগল আপা এথনিক প্রথম বারের মতো বাংলাদেশে দিস ইজ দা ফার্স্ট টাইম আজরাক মোটিভে এথনিক ইনস্পায়ার একটা আনার কোলি আপনারা এথনিকের আনার এখনো এখন অনেকেই পরেন নাই হ্যাঁ এথনিকের আমরা কি পরেছি ফার্সি পরেছি লং কাপ্তান পরেছি কামিজ পরেছি বাট এথ্রি আনারকলি আমরা পড়ি না এটা হচ্ছে আমাদের ইন হাউস প্রোডাকশনের একটা যেটা আদ্রক মোটিভে করা এই টাইপের কালারগুলোর প্রতি সবার অনেক অনেক বেশি ক্রেভিং ছিল তো আমরা এখন এটা দিয়ে দিলাম এটা আনারকলি থ্রি পিসে যাবে আপা হ্যাঁ এটা টোটালটা হচ্ছে আনারকলি থ্রি পিস মোটিভে পাবেন একবার করে এটা শেয়ার করে দেন আর দুশো টাকা ম্যামো পেতে মানে দুশো টাকা কমে ম্যামো পেতে ড্রেসের যে দাম হবে সেখান থেকে দুশো টাকা মাইনাস করে বিল দেওয়া হবে একটু কমেন্ট বাড়াইতে হবে শেয়ার করতে হবে কমেন্ট বাড়াইতে হবে শেয়ার করতে হবে কেমন তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করে দিই বিসমিল্লা বলে এটা আবার সুপার ডুপার হিট একটা কালেকশন হ্যাঁ আনারকলির যা যা দেখেছি গত দুই দিনের সব আনারকলি সোল্ড আলহামদুলিল্লাহ আপু রিপ্লাই দেয় না কারণ একটু রাশ যাচ্ছে জাস্ট নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে রেখে দেন আপা জাস্ট নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে রেখে দেন সবাই রিপ্লাই করবে হ্যাঁ আপু শেয়ার ডান আচ্ছা কালকে দুইটা আনারকলি অর্ডার করেছে আপু আজকে আবার নিউ আনারকলি নিয়ে আসছো আপু এক আচ্ছা এক বস্তা টাকা লাগবে আচ্ছা টাকা দিয়ে দিবে একটু করে শেয়ার করে দেন মাসাল আপু এটা এটা খুব অন্য রকম আনারকোলি আপ এটার ভিতর অ্যাশ কালারের সুতা দিয়ে কাজ করা আর খুব রিজনেবল প্রাইস এমন একটা প্রাইসে দেওয়া মানে খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আপু এই জামাটার পাতাগুলা না এটা এটা ডিজাইনটা দুইটাই উল্টা হ্যাঁ একটা ওপর দিকে গেছে একটা নিচের দিকে আসছে এটা জয়পুরি আজরাক মোটিভের প্রিন্টই এরকম এই যে এটাতে দেখান একই প্রিন্ট হ্যাঁ ওপর দিকে গেছে নিচের দিকে আছে ডিপেন্ড এটা মোটিভটাই এরকম ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছেন সুন্দর লাগছে তাই আচ্ছা আপু এটা না অনেক সুন্দর একটা ড্রেস হ্যাঁ এটা কিন্তু গতানুগতিক যে ড্রেসগুলো আমরা দেখাই ওরকম না এটা আমাদের প্রিমিয়াম এটা হচ্ছে অ্যাস্টার প্রিমিয়াম একটা অর্ডার কলি সবাই বেশি বেশি পছন্দ করবেন এই ড্রেসটা আচ্ছা ও আপু অনেক সুন্দর লাগছে থ্যাংক ইউ সো মাচ তো এইটা একটু ফার্স্ট অর্ডার করবেন সেকেন্ড কপি পাবেন না কোথাও তো যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার না করলে আপনি স্টক আউট হয়ে যাবে তো চলেন বিসমিল্লা বলে আমরা এটা দিয়ে স্টার্ট করে দেই কেমন আচ্ছা জাস্ট ওয়াও কালেকশন তাই না তো সবার প্রথমে যেটা আমরা করব আমাদের ফেব্রিক কোয়ালিটি আমি আবারও বলে দেই এটা হচ্ছে আমাদের নাম্বার ওয়ান কোম্পানির জামা হ্যাঁ তো কোনো রকমের চিন্তা ভাবনা করবেন না এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানি থেকে আমাকে প্রিমিয়াম হিসেবে এটা দেওয়া হয়েছে একেবারে এই প্যাটার্নটা খুব রানিং একটা ডিজাইন আচ্ছা ঘুম আহারাম করে ড্রেস দেখছে আচ্ছা আচ্ছা বিউটিফুল আনার করি এটা একটু ডিফারেন্ট টাইপের আনার করি তো চলেন আমরা শোল্ডার কাটটা আগে দেখে নেই আগে দেখে নি বা ফ্যাব্রিক্স কোয়ালিটি আমার কথা কাজের মিল আছে কিনা তুমি একবার শেয়ার করতে বলো আর আমি অনেক অনেক শেয়ার করে আপু আমি জানি আপনি অনেক শেয়ার করেন শাকিলা পারবেন আপু আপু রিপ্লাই দিবে একটু ধৈর্য ধরেন তো এইভাবে একটু কাপড়টা হাত দিয়ে ধরে দেখে নেবেন আপু আমি আনারকলের পাগল রাজ্যে গিয়ে লাইভ দেখি বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে কষ্ট হয় আহারে আপু দুই দিন আগে এটা কারা কারো অর্ডার ডান করলেন আমাকে জানান আমি তাদের বিলটা মাইনাস করে দেই কারা কারো অর্ডারটা ডান করলেন আচ্ছা আবারও জয়েন হয়ে গেলাম থ্যাংক ইউ ইয়ে হচ্ছে না আচ্ছা আচ্ছা এরকম কেন রিকোয়েস্ট থাকবে ফর্টি ফোর ফর্টি সিক্স ড্রেস সালো আর একটু লুজ প্যাটার্নে আপু এটা ডিপেন্ড করে অনেকের ওপর দিকটা দেখা গেল স্লিম আবার নিচের দিকটা একটু কেটে দিব নাকি আপু ব্লু পেস্ট কালার কারখানা আনার কলিটা দেখা আছে দুই দিন আপু ওটা তো স্টক আউট ওটা রিস্টক করতে এক মাস সময় লাগবে আরো বিশ দিন মতো লাগবে দুই দিন হলো অ্যান্সার দাও লাইভ কি বন্ধ করে দিব অনেক না মানে পেজ রিপ্লাই দিতে পারছেন এখন এগুলা দেখালে তো আরো বেশি প্রবলেমে পড়বো আপনি যে ড্রেসটা পরেছিলেন সেই ড্রেসটার সৌন্দর্য বেড়ে যায় মার্শাল আচ্ছা লাস্ট সাত দিনের মধ্যে একটা বেস্ট আর্নার করলি থ্যাংক ইউ সো মাচ আপু কারা কারা এটা অর্ডার করলেন একটু জানাই দেন মার্শাল অনেক সুন্দর ড্রেসটা তো চলেন আমরা ফেব্রিক কোয়ালিটি আগে দেখে নিব যে এটা আপনাদের নাম্বার ওয়ান কোম্পানির যেমন বারবারই বলছি ভয়েল কটনে কর আজরাক মোটিভে করার এন্ড এটার কালারটা হচ্ছে মেরুন কালার লাল কালারও না মেরুন কালার ইভেন এটার ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর মেরুন কালার অর্ডার অর্ডার ডান কার কার আছে আমিন মনিকা আপু দুশো টাকা ডিসকাউন্ট পাবে মেন প্রাইস থেকে হ্যাঁ উনি অর্ডার ডান করেছে আচ্ছা রক্তি আপু উনিও দুশো টাকা আমরা জনকে নিব এরকম উনি অর্ডার ডান করেছে ওনার দুশো টাকা কম এরকম দুইজনকে পেলাম কালকে পার্পেল রঙ অর্ডার করে ফেলেছে আচ্ছা তো এবার আসবো আপা আমাদের পাকিস্তানি স্টাইলের ড্রেস যারা পড়েন তাদেরকে বলবো আমাদের এই আনারকলি একটা পরে দেখার জন্য একেবারে হাই কোয়ালিটি হাই রেঞ্জে ভেতরে কোনো প্রকার রিচিং করবে না টোটালি ডিফারেন্ট একটা ড্রেস এটা এটা সম্পূর্ণটা আপা ショルダー কাটে হবে যারা পরে দেখে নেবেন সম্পূর্ণ এটা ショルダー কাট কোমরে কোনো জয়েন্ট নাই আচ্ছা পুজোতে ড্রেস নিবসার নাই আপু অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রেখে দেন রিপ্লাই করবে এক্সামের মধ্যে পড়া বাদ দিয়ে আপু এটা কখনই করবেন না আচ্ছা আপনার সকল ড্রেস গুলো সুন্দর আপু আপনি আনারকলি লাইভ আগে দিবেন এত রাতে অনেক কষ্ট হয় আপু আমি শুধু আনারকলি লাইভ দেখি কারণ আমি আনারকলির পাগল আচ্ছা আচ্ছা ঠিক আছে এইটা আপনার শোল্ডার কাটে যাবে এটার প্রাইস শুনলে অনেকে অবাক হয়ে যাবে এটা এমন একটা প্রাইসে দিব মানে আপনারা কল্পনাও করেন নাই মাওয়াকু এই এত কাপড় দাওয়া আমাদের সর্বোচ্চ ঘের দু সালের এখন পর্যন্ত সর্বোচ্চ ঘের দাওয়া আনারকলি দু সালের সর্বোচ্চ ঘের দাওয়া আনারকোলি হচ্ছে এটা তো ইভেন এটার অনেক কাজ আছে শোল্ডার কার্ড মানে আলাদা আলাদা সাইজ এইবার আমি দেখায় দিব আমাদের এথনিকের যে প্যানেলটা বসানো এথনিক আনারকোলিগুলোর ডারমন্ড পার্ট অনেক বেশি অর্ডার ডান আচ্ছা বাবুনি আহমেদ আপার দুশো টাকা কমে নিতে পারবে ঠিক আছে বাবুনি আহমেদ আপা তো চলেন আমরা এটা দেখে আপু আগে কোন ড্রেস অর্ডার করতে বললে আমাকে অনেক বকা দিত কিন্তু তোমার থেকে কয়েকটা আনারকলি নেওয়ার পর আচ্ছা সবগুলো এত পছন্দ করছে আচ্ছা আনারকলি কিনতে বলে আচ্ছা থ্যাংক ইউ তোমার ড্রেস এত নাইস আচ্ছা ইউর সো বিউটিফুল আছে একটু কমেন্ট বাড়াইতে থাকেন একটু দেখেন তো আপা কোয়ালিটিটা এখানে কিন্তু অ্যাশ কালার অরিজিনাল এথনিক যারা ব্যবহার করেছেন তারা এটার মর্মটা বুঝবেন এটা কিন্তু আমাদের নাম্বার ওয়ান কোম্পানি ড্রেস এখানে মোটা একটা লেসের কাজ দেওয়া আছে সবাই অনেক বেশি পছন্দ করবেন এটা অনেক বেশি সুন্দর আপা এটা লাইভ আমি বেশি নাও রাখতে পারি শর্ট কোয়ান্টিটির একটা প্রোডাক্ট ফ্রন্ট ব্যাক বোধ সাইডেই কাজটা দেওয়া আর এটা কিন্তু আপা এন্টি ব্রোঞ্জ টাইপের একটা কালার এটা কিন্তু একটা এন্টি ব্রোঞ্জ টাইপের একটা কালার তো ক্যাট ক্যাটা বা এরকম না খুব সুন্দর ফ্রন্ট ব্যাক ওভারলুক থাকবে সাইড দিয়ে এরকম করে মাথা ব্যথা করতেছে প্রচুর তানজুমা খানম দুশো টাকা ডিসকাউন্ট আছে ওয়া ওয়া দুশো টাকা আপুও নিয়েছি যেগুলো খুব সুন্দর এটা অনেক ইউনিক একটা আনার আপা হ্যাঁ টু লেয়ার এরকম এরকম সুতার কাজ কোনো ইচিং বা কিছু নাই ফ্রন্ট ব্যাক বোথ সাইডে ফ্রন্ট ব্যাক বোথ সাইডে এটা প্রায় পাঁচ ইঞ্চ মতো একটা চওড়া প্যানেল দেওয়া যারা লং এ কমাইতে চান প্যানেলটা খুলে ওপর থেকে সেট করে নিবেন নিজ দায়িত্বে আজ তিনটা লাইভে একটাই বাচ্চা আপনি তো উইনার অলরেডি আপু তোমার হাইটটা খুব জানতে ইচ্ছা করে প্লিজ জানাবেন আপু তুমি অনেক সুন্দর আচ্ছা এটা শোল্ডার কাটে করা কটনের ওপরে আপা একটা জিনিস মাথায় রাখিয়েন যে কটন মেটেরিয়ালের ওপরে এই টাইপের কাজের কোয়ালিটি বাংলাদেশে প্রথমবারের মতো হ্যাঁ সারাদিন পরে থাকবেন গরম লাগবে না আরামে পরে থাকবেন সারাদিন পিওর কটন আবার একটা স্ট্যান্ডার্ড ভাব আছে এটার মধ্যে টোটালি স্ট্যান্ডার্ড একটা ডিজাইনে করা আনলিমিটেড ঘেরা বা এটার মানে অতিরিক্ত ঘেরাবে কেমন বুঝে আছে ব্যাক সাইডটা কোনো ইনার লাগবে না কালার কোয়ালিটির গ্যারান্টি ওয়ারেন্টি কালার কোয়ালিটির গ্যারান্টি ওয়ারেন্টি আমার শোল্ডার কাটের কিন্তু এটাই সিস্টেম অনেক স্লিম লাগে এই সাইডটা থেকে খুব সুন্দর লাগে হ্যাঁ সো ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর পাবেন ড্রেসটার আচ্ছা অর্ডার ডান অর্ডার অর্ডার ডান কারা কারা ক কয়টা চারজনকে বলছি না চারজনকে বলেছি দুশো টাকা কমে পাবেন আচ্ছা চোখ ভরে দেখি তোমায় আচ্ছা তা না হলে ঘুম হয় না আমার ওরে আচ্ছা থ্যাংক ইউ সো নাইস সো এলিগেন্ট বিউটিফুল কালেকশনটা খুবই সুন্দর এস এম এস দিয়েছে অনেক আগে আপু রিপ্লাইয়ের দরকার নাই না ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে রেখে দেন হ্যাঁ রিপ্লাই করে অর্ডার ডান করে মেমো পেয়ে যাবেন অর্ডার ডান আচ্ছা হুমায়ুরা খান আপু অর্ডার ডান আপনার এমন একটা প্রাইস সবাই নিতে পারবেন ভয় পাচ্ছেন কেন আমরা ওই টাইপের বিজনেস করি না পা আমাদের বাল্ক ভলিউম নিয়ে কাজ করতে হয় সো অবশ্যই আমরা সবাই যেন নিতে পারে এটা এটা বললাম তো নর্মাল পাকিস্তানি ড্রেসের একটু এরকম প্যাসেজের কাজ থাকলে তিন হাজার টাকা দাম হয়ে যায় এটা সবাই কিনতে পারবেন জাস্ট এতটুকু বলে দিলাম হাতার ডিজাইনটা দেখেন হাতাটাও খুব সুন্দর আমি সাইজ বলে দিচ্ছি আচ্ছা শোল্ডার কাট আনারকুলি পিওর ভয়েল লাক্সারিয়াস লন আজরাক মোটিভে করা এটা যেখানেই সবাই থাকবে এই আনারকলিটা যেখানে যার সাথে পড়বেন সবাই থাকবে থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর থার্টি এইট ফর্টি ফর্টি টু ফর্টি ফোর ফর্টি সিক্স বডি সাইজটা যেটা ইঞ্চি টাইপের মেজারমেন্ট ওয়াইজ হবে ড্রেসের ড্রেস হবে লেন ফর্টি সেভেন আমাদের আনারকলি লং কিন্তু ফর্টি সেভেন ফিক্সড হাতা হবে আপা টোয়েন্টি ওয়ানে এই জায়গাটা আলাদা পোর্শনে সেট করা আছে আপনারা চাইলে খুলে ওপর দিয়ে সেট করে লংটা কমিয়ে নিতে পারেন ওকে আচ্ছা এইবার আসবো আপা আনার করে তো অনেক ঘের তারপরে হচ্ছে বলবো এটা পিওর লনে আছে বালতিতে ভিজা কালার উঠে যাবে না যেহেতু কটন হালকা স্টিং করতে পারে আমরা লুজ প্যাটার্নে দিব একটু এটা অ্যাশ কালার মানে টোটালি ডিফারেন্ট একটা ড্রেস প্যান্ট দেখাই দেই ওকে প্যান্ট দেখাই দেই প্যান্ট হচ্ছে যে এই কালারের সাথে ম্যাচিং করে অ্যাশ কালার মেরুন আর অ্যাশের কিন্তু জনম জনম একটা বিষয় আছে আচ্ছা আপু কোথায় এস এম এস দিব আপু ইনবক্স করেন আচ্ছা আপু তোমার তিনটা লাইভ দেখেছি আর সব সময় দেখে এমন করে আচ্ছা তো এটা গেল আপা পিওর লং কটনের প্যান্ট থার্টি নাইন এ এটা এটা আরামদায়ক একটা প্যান্ট পাবেন যেটা হলো আজরাক মোটিভে করা এটা টোটালি আমার পেজে একটা জয়পুরি আজরাকের একটা কাস্টমার আছে তারা অপেক্ষা করে কখন আমি এই টাইপের ড্রেস তাদেরকে প্রোভাইড করব মাসাল এত সুন্দর ড্রেস আচ্ছা কার কার অর্ডার ডান একটু আমাকে জানান পাঁচজনকে আমরা নিয়ে নিয়েছি অলরেডি এর বাইরে আর কেউ মানে পাবে না ডিসকাউন্টের আনাগুলি থাকলে দেখাও আপু নতুন ড্রেস নেন নতুন ড্রেস যদি অফার প্রাইসে পান তাহলে মানে একটা মজার বিষয় না গুলো হাতে করা সেকেন্ড কপি এটা কোথাও পাবেন না এটা আমাদের অ্যাস্টার প্রিমিয়াম আচ্ছা আগে হাজবেন্ড বকা দিত আচ্ছা গোল্ড ড্রেস পরলে এখন তোমার পেজের আনারকলি পরা দেখে শুধু আনারকলি পরতে পারে খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস মার্শাল আপু এত সুন্দর ড্রেস আমি হিজাব দিয়েও দেখাবো মেরুন হিজাবটা দেন টপ নোজ কালেকশন জাস্ট ওয়া থ্যাংক ইউ তো এইটা গেল আপা ওনাটা জাস্ট দেখেন হ্যাঁ এবার আমি দেখাবো আনলিমিটেড ঘের আনারকলি আনলিমিটেড ঘের আপা পরে আরাম পাবেন একদম গরম লাগবে না যেহেতু একদম ভয়েল করা তাই না তো এটার প্রাইসটা আমি এখন তারপরে যেন সবাই নিতে পারেন এটার যাবে যেই পাঁচ জনের নাম বলেছি তারা মেন দুশো টাকা কমে যাবে হ্যাঁ এত এত পরিমাণ ফ্যাব্রিক এটা কিন্তু অন্য কাপড় থেকে এখানে হিউজ কাপড় ব্যবহার করতে হয়েছে আর আমরা যে মেটেরিয়ালটা ইউজ করি আপা যদি গজ হিসেবে ধরি তাহলে সাড়ে তিনশো টাকা গজের ওপরে যাবে নর্মাল হোলসেল গজ প্রাইস ধরে রিটেল না জয়পুরি গজ কাপড় মার্কেটে কত টাকা আপনারা সবাই জানেন পাঁচশো ছশো টাকার নিচে ভালো মানের গজ কাপড় নাই আপু মোটা মানুষদের জন্য আপু বানাবো তো এটা আপা ইউনিট এটা অন্য কোথাও পাবেন না এটা আমাদের প্রিমিয়াম একটা কালেকশন আমরা কাস্টমাইজ করেছি জয়পুরের সাথে আমরা এথনিকের প্যানেল অ্যাড করেছি যেটা আমাদের ডিজাইনার আমাকে করে দিয়েছে সুন্দর করে কাস্টমাইজ একটা ডিজাইন সো এইটা আপ থার্টি এইট ফর্টি ফোর্টি টু ফোর সিক্স বডি সাইজটা পাচ্ছেন অ্যান্ড এইটার প্রাইস হিসাবে মাত্রমাত্র দু টাকা তেইশশো টাকায় এই রকম দামি একটা আনারকলি পাচ্ছেন আমার কিছুই বলার নাই যেই পাঁচজন উইনার হয়েছেন তাদের মধ্যে তেইশশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকা মাইনাসে বিল যাবে পঞ্চাশ টাকা থেকে দুশো টাকা মাইনাসে বিল যাবে হ্যাঁ বলে দিলাম টাকা রেখে দেন জীবনে কাজে লাগবে কোথাও ঘুরতে যাচ্ছেন এই আনারকলিটা সবার লাগবে আমি বলে দিলাম বিশেষ করে আমার যেহেতু আনারকলি বেস্ট কাস্টমার তো তারা এটা খুব পছন্দ করবে দু টাকা আপু তোমার যদি ভবিষ্যতে ছেলে হয় আমার মেয়েকে ছেলের বউ বানাবো আচ্ছা রহিম রূপ বানাচ্ছে কারণ তোমাকে খুব ভালো লাগে তোমাকে আত্মার আত্মীয় মনে হয় আচ্ছা অ্যাডভান্স তাহলে বৌমা পেয়ে গেলাম ইনশাল্লাহ আরে বৌমা পেয়ে গেছি আচ্ছা ওরে বাবা গো বাবা আপু এটার প্রাইসটা কেমন হয়েছে একটু এটা বলেন তো আপনারা আমি একটু জানতে চাচ্ছি এটার প্রাইজিং নিয়ে একটু কিছু বলেন আমাকে আপু আমি অর্ডার দিতে চাই আমাকে না আপা এটা অফার যেটা আচ্ছা আপনাকে দেওয়া যায় আপনি যেহেতু আমাদের অনেক ইয়ে করেন আপা হ্যাঁ এটা হচ্ছে একটু ইয়ে করে নিন আপু ইটস দিতে চাই না আপু এটা হবে না এটা গেম গেম ইজ অভার ঠিক আছে যারা একদম লাইফ টাইমে অর্ডার করেছে তারা এটা পাঁচজনকে আপনাকে আবার আগামীকালকে দিব মানে এখন যারা অর্ডার করছেন আমার হাজবেন্ড নিজে দুইটা এটা কিন্তু আবার সবাই নিতে যাবেন না সেই সেই পাঁচজন পাবে তারপরে ডেলিভারি ম্যান যাওয়ার পরে যদি এগুলো নয় ঝামেলা করেন সারা জীবনের জন্য অ্যাস্টার থেকে ব্লক মেরে দিব হ্যাঁ কারণ রিজিক নিয়ে খেলা করবেন না আপু এক হাজার বা আপু আজকে না এটা আমাদের প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে আমি অন্য কিছু দিব না ব্যাক সাইডটা দেখাই দিই ব্যাক সাইডে আপা পেছন থেকে শোল্ডার কাটে সেলাই করে করে করা কোমরে কোনো জয়েন্ট নাই এটার হ্যাঁ আনলিমিটেড ঘেরে করা ব্যাক সাইড এই লেভেলের কাজ পাবেন আপনারা নতুন একটা জিনিস আমি জানি আজকে আমার টাইমিংটা মিসম্যাচ হয়ে গেছে বাট সবাই পরে দেখে অর্ডারটা ডান করবেন আপু আপনার আনারকলি বেস্ট আছে প্রাইস এক টাকা থেকে পনেরোশো টাকা চাই আচ্ছা ঠিক আছে আপনি একমাত্র পেজ ওনার যাকে আমি ডেলি ফলো করি আপনার আচ্ছা আমাকে অনেক বেশি টানে ও আপু থ্যাংক ইউ আপু ড্রেসটা লং কথা আপু ফর্টি সেভেন লংটা হ্যাঁ আনারকুলি কিন্তু একটু লং করতে হয় আদারওয়াইজ কিন্তু দেখতে ভালো লাগে না তো চলেন আমি একটু হিসাব দিয়ে পরে দেখি দু টাকা আমরা জাস্ট একটা নামমাত্র প্রাইসে রেখেছি আপু ইন হাউস প্রোডাকশনে অনেক কমে দেওয়া যায় হালকা প্রফিট রেখেও কমে দেওয়া যায় হ্যাঁ আর এইটার একটু কোয়ান্টিটিটা কম হয়ে গেছে আমাদের আনফরচুনেটলি মানে এটা রিস্টক হবে না হ্যাঁ এই যে রিস্টক করা সম্ভব না কারণ সেম ডিজাইন সেম কালার আমরা নিজেরাও মিলাইতে পারবো না রে আপা সেম ডিজাইন সেম কালার আমরা নিজেরাও মিলাইতে পারবো না হ্যাঁ অন্যটা দেন যে আপনারা কিভাবে আনারকলি মানে পরেন আচ্ছা জাস্ট দেখেন হ্যাঁ গলার ডিজাইনটা শোল্ডার কাট থেকে আমি অবাক হয়েছি প্রাইস শুনে আচ্ছা থ্যাংক ইউ প্রাইসটা নিয়ে একটু একটু আমাকে বলেন সবাই আজকের প্রাইসটা নিয়ে আচ্ছা তো একটু আমাকে জানাই দিবেন যে একটু প্রাইসটা নিয়ে আপনাদের বলার কিছু আছে কি না যে আসলে আজকের প্রাইসটা কেমন যে এরকম একটা এত কাপড় দিয়ে ঘের দিয়ে প্যানেল কতগুলা বলেন তো আনলিমিটেড ঘের ঘেরের ভেতরে দেখেন আনলিমিটেড ঘের ঘেরের ফ্রন্ট ব্যাক বোধ সাইডে এথনিকের এম্বোয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া এথনিক স্টাইলের যে এম্বোয়ডারিটা আছে নেকলাইন কাজ দেওয়া স্লিভে কাজ প্যান্ট আছে ওড়না আছে ওড়নাতে ট্যাসেল আছে হাই কোয়ালিটি কাপড় দিয়ে করা সব সময় অ্যাক্টিভ আপু তোমার পরা অর্নামেন্টসটা খুব সুন্দর প্রাইস কত আপু এটা তো গিফট আমি বলতে পারবো না রে আপা আমাকে কেউ এনে দিলে আমি তো এটা জিজ্ঞেস করতে পারি না প্রাইসটা কত আচ্ছা আপু রেকর্ড লাইভ দেখে আপনাদের মতো অনেক কাস্টমার বিভিন্ন জায়গায় যায় আমার জন্য গিফট পাঠায় যদিও আমি নিষেধ করে দেই যে একদমই আমার জন্য কিছু দিবেন না তাও কিছু পাগল কাস্টমার থাকে যারা আমাকে অনেক ভালোবাসে তারা অনেক কিছুই দেয় আমাকে বাট এইটা কখনই কেউ করবেন না আপনারা যদি মন থেকে দোয়া করেন এটা সবচেয়ে বড় খুশি হব আমি কোনো কিছু আমার অফিসের অ্যাড্রেসে পাঠাবেন না কেউ আমি যে একেবারে হাত জোর করে রিকোয়েস্ট করলাম আচ্ছা আমি নিয়েছি আনারকলি খুবই সুন্দর হয়েছে আমি নিয়েও তোমার ড্রেস গুলো অনেক ভালো লাগে আচ্ছা কেমন জামাটা আপু অভারলোক থাকবে হ্যাঁ পিওর কটন আরো অভারলোক থাকবে এটার সাথে মাসা খুব সুন্দর লাগছে আপনাকে সেটা নিয়ে ওয়ালাইকুম আসসালাম আপু সুইডেন থেকে দেখছি আপু কেমন আছেন আচ্ছা অনেক রিজনেবল প্রাইস আপু আমি এটাই জানতে চাচ্ছিলাম আচ্ছা দুই সাইডে কিন্তু এরকম একটু ঝুলো থাকবে আমার ঝুলুটা এই যে এটার কিন্তু আমি টার্সেলও দেওয়া থাকবে এরকম হ্যাঁ আচ্ছা আপনারা এবার চিন্তা করেন যে এটা এই প্রাইসে দিলাম আপু কেবল জয়েন করলাম কিভাবে আপু এটা শেষ হয়ে গেছে পাঁচজন সবাই না সেই পাঁচ জনের নাম আমরা বলে দিয়েছি লাইভে তাদের বিল হবে ও দুশো টাকা কমে তোমার পেজ থেকে চারটা আনার করে নিয়েছি আপু তিন বছর যাব তোমাকে ফলো করে প্লিজ কমেন্টে রিপ্লাই দেয় যাবো করে দিলাম আচ্ছা ইউ আর লুকিং সো প্রিটি মাসাল্লাহ অনেক রিজনেবল প্রাইস আছে ইউ আর লুকিং সো প্রিটি আছে এটা তো আপু ওনার কালারটা অ্যাশ কালার আপু ওনার কালারটা অ্যাশ মেরুন দিয়ে করা সো অনেক পছন্দ করবেন এই ড্রেসটা আপনারা যার কাছে ভালো লাগবে বক্স করে ফেলবেন আনলিমিটেড ঘের দেওয়া আছে একটু ফাস্ট অর্ডার করবেন এই ড্রেসটা কিন্তু আমাদের হিট করে চলে গেছে অলরেডি কারণ আমি দেখতে পাচ্ছি কি পরিমাণ মেসেজ আসতেছে আপু আমাকে ইউকে থেকে আপু আমি ইউকে থেকে দেখছেন হ্যাঁ আপু ভালো আছেন আচ্ছা আমার এভরিডে ডিউটির সঙ্গী তোমার সঙ্গীত ডাক্তার আপু ভালো আছেন আচ্ছা জাস্ট লুকিং লাইক এ আচ্ছা মিসেস শারমিন আপু আচ্ছা আপু আপু বলে দিয়েছে দু হাজার তিনশো পঞ্চাশ টাকা মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা আনারকলি পেয়ে যাবেন হ্যাঁ একটু ফাস্ট নিয়ে নিন আদারওয়াইজ আপা আনারকলি এটা এটা রিস্টক হবে না আর হ্যাঁ অর্ডার ডান ঠিক আছে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ